কারণ সাবজে নব্দুল্লাহ আমাদের কি কাজ কি কাজ হবে কি দায়িত্ব হবে বিভিন্ন সংগঠন আছে তাদের বিভিন্ন সংবিধান আছে কাজের ধরন আছে আমাদের কাজ সাবজুল্লাহ দাওয়াত কি সাবজে কি বলে তার দাওয়া কি সাবজে আল্লাহর কথা বলে রসুলের কথা বলে কোরআনের কথা বলে সন্ধ্যার কথা বলে ঠিক কিনা বলুন দুনিয়া ভিতরে লোক লালসা সাহায্যে আর সাবসেন্লাহ চায় না

হাজিরিন ভাইরা আমার কথা হচ্ছে সত্য সু বান্দা নিয়াত থাকে नेक নিয়াত থাকে কবুল করবে আল্লাহ কে কবুল করবে আল্লাহ এজন্য আমাদের মু릅ীগণ যখন যে চিন্তা করেছেন চীনের সাথে ইসলামের সাথে জাতির সাথে দেশের সাথে আল্লাহ আপনাদের দৈবি সাহায্য দৈবি মদদ তা অনুগ্রহে ঠিক হাজিরিন ভাইরা আমার আজকে তারা এখানে ছাত্রতুল্লাহ পুরাতন কমিটি আজকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে নতুন করে কমিটি করা হয়েছে তো আর যাই কমিটি জন্য আরো আকর্ষণ হতে পারে আরো কিছু দিতে পারে আমরা যেন কবুল করে বলি আমি আমরা রাজনীতি করি না অনেকে আমাদেরকে কাল দেন বন্ধ কথা বলেন রাজনীতি করেন রাজনীতি করার প্রয়োজন নেই শরীফ রাজনীতি করেন না কিন্তু রাজনৈতিক ব্যক্তিবর্গের পরামর্শ দিয়ে সঠিক পথ প্রদর্শন করেন আমাদের রাজনীতির মতবর্ষ কি

শান্তি ইসলাম ঠিক কিনা বলুন মুসলমান নামে মুসলমান আছে মুসলমান কাকে বলে আল মুসলিম সালিম আল মুসলিম ওই ব্যক্তি মুসলমান যার হাত দিয়ে জিহবা দ্বারা অপর মুসলমান নিরাপদ নবী বসুন সেই হল মুসলমান আজকে ইসলামের নামে ইসলাম ভাইদেরকে গালি দেওয়া হচ্ছে এটা কি মুসলমানি অভ্যাস হতে পারে আদর্শ তোমাদের নয় মুসলমানদেরকে গালি দেওয়া আদর্শ নয় ইহুদিদের নসলাদের বেদিনের ঠিক কিনা বলো মুসলমান ভাই ভাই হয়ে চলবে মিলিমিশি চলবে পরামর্শ করবে সঠিক আদর্শ নিয়ে আলোচনা হবে পরামর্শ হবে যার বাদৌলাতে সুন্দর একটি বিষয় উপস্থাপন করা হবে যার কারণে দেশ জাতি ইসলামে তাহজিব তামাজ অনুসারীগণ উপকৃত হবে ঠিক কিনা বলবেন বাংলাদেশের সংবিধান বিসমিল্লাহ রহমান রহিম প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব যখন এই যে আপনার বাইজুল দোকানে আপনার কি বলে সংসদ ভবনে দক্ষিণ খেলা যায় ও আবহায় সম্মেলন দিলেন দাদা হুজুর কেমন শাহুল আবু জাফর মোহাম্মদ সাহেব রহমতুল্লাহ আলাই প্রস্তাব করলেন জিজ্ঞেস করলেন প্রেসিডেন্ট সাহেব আমরা কি বলে হাত খাই শুধু বিসমিল্লা বলে কি বলে হাত কি বলে হাত ভোট করি বিসমিল্লা বলে বাংলাদেশের এই দেশটাকে পরিচালনা করবে কি বলে সপিল্লা বলে লেখন সংবিধানের বিসপিল্লা রাজনীতির মাধ্যমে আসে নাই বাবা এদেশে স্থানে চাকরি গ্রামের দাওয়াতে ভাইরা

আজকে থেকে নিখিল পাকিস্তানের সকল বাহিনীর হাফকান্ডের মধ্যে ফুল করা হোক যাতে করে তারা মুসলমানের সন্তান যারা তারা নামাজ আদায় করতে পারে স্টেজে সেদিন দেশের আইন খান ঘোষণা দিয়েছে আজ থেকে বিশ্বের অনুরোধে হাফকান্ডের মধ্যে ফুল প্যান্ট ঘোষণা করা হলো স্কুলে ইসলামিয়া মাদ্রাসায় আমাদের ছেলেরা পড়ে স্কুল কলেজে আমাদের ছেলেরা পড়ে প্রেসিডেন্ট সাহেব স্কুল কলেজে মেট্রিক পুতুল কর্মচারী আমি ইসলামিয়ার ধর্ম শিক্ষা চাই ইসলাম ধর্ম শিক্ষা চাই দাদা হুজুর কেবল অনুরোধে প্রেসিডেন্ট শশী রেস্টিনে ঘোষণা দিয়েছে যে আপনার মেট্রিক পর্যন্ত কর্মচারী আপনার কি বলে আপনাদের স্কুল ইসলামিয়ার কর্মচারী করে পড়া ভালো রাজনীতি করে হয়েছে বলুন তো রাজনীতি করে হয়েছে আপনি তো রাজনীতি করেন মিছিল করেন মিটিং করেন অনুষ্ঠান করেন একটাও আইন পাশ হয় না আল্লাহ বন্ধু হয়েছে মাহাতিরে গেলেন দাদা হুদ বললেন বাহির দেশের রাষ্ট্রের মানুষরা জানে না যে দেশে মুসলমান বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম আমি ইসলাম চাই

যে বাংলাদেশে ছুটির দিন শুক্রবার হবে যাতে করে আমাদের অফিসার যারা রয়েছে বিভিন্ন দাইত্যিন ব্যক্ত যারা আছে সাংবাদিক আছে পুলিশ আছে আর্মি আছে বিভিন্ন বাহিনী আছে তারা জুমার নামাজ আদায় করতে পারে এজন্য শুক্রবার জুমার দিন ঘোষণা করা হলো বললেন হুজুর রবিবার তো সারা পৃথিবীতে ছুটি ব্যবসায়িক তো বন্ধ হয়ে যাবে বাংলাদেশে আমাদের খাবে কি করেnabla বললেন বলছিলেন স্যার রিজিকের মালিক কে আল্লাহ আল্লাহরই মালিক যদি আপনি শুক্রবার ছুটির দিন ঘোষণা করেন এই লোকগুলো মসজিদে গিয়ে দোয়া করবে আল্লাহ তরফ থেকে কাইমি খেতে তাদের জন্য আসবে তখন দাদা দাদা হুজুর কে তোর অনুরোধে ঘোষণা দিয়েছেন ছুটির দিন শুক্রবার রেড হাউস এর মধ্যে রেড কিচেন রেড কিচেন লাল চা ঠিক কিনা বলেন রেড হাউস এটা খ্রিস্টানদের প্রতীক মুসলমান বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলমান এদেশের মানুষ

ইসলামী পুনর্জাগরণ কৃষ্ণ সৃষ্টি করেছে বড় বাহরা যখন আসলেন হিন্দু মুসলমান চেনা যায় না যা বাংলাদেশের বর্তমান অবস্থা শুরু হয়েছে হিন্দু চেনা যেত না হিন্দুরা সরস্বতী পূজায় যাইত মুসলমানের ছেলে সরস্বতী পূজা যায়। হিন্দুরা নামের আগে সিঁড়ি লিখত মুসলমানের সঙ্গে নামে আগে সিঁড়ি লিখত হিন্দুরা মাথায় টিকি রাখত মুসলমানের সাথে মাথায় টিকি রাখতো হিন্দুরা ধুতি পড়তো মুসলমানের ধুতি পড়তো দাদা হুজুর বড় বহুল করে বললেন না এদের কিভাবে তালিম দিলে হবে না এদেরকে আগে মুসলমানকে আর বিধর্মী গিয়ে এদেরকে ফারাক করতে হবে মুসলমান মাথায় টিকি রাখবে না মুসলমান মাথায় রাখবে টুপি মুসলমান সরস্বতী পূজায় যাবে না মুসলমান যাবে মসজিদে তৈরি করলেন মসজিদ মুসলমানদের নিয়ে গেলেন মসজিদে মুসলমানের সে ধুতি পড়বে না মুসলমানের ছেলে পায়জামা পড়বে লোকী পড়বে পড়ালে মুসলমানের ছেলেকে পায় জামা লগ্নি হাজরিন নামের আগে চিনি থাকবে না নামের আগে মুসলমানের ছেলে নানাভাবে হবে ভাববে না এভাবে করে করে শলেশরা দুর্বীত করে ইসলামী সমাজ দূর করেছে। আজকে একদল মানুষ মুসলমানের কাপ দিয়ে দিন ভয় গিয়ে সেখানে কানের সাথে একমত প্রচুর করে হাজি

তাই নয় আমরা ইসলাম চাই না মোতাবেক ইসলাম আল্লাহ রসুল সাহাবাহাম আউলিয়া তাদের উপরে সুধারণা দিয়ে হাজির ভিত্তিক যদি ইসলামী রাজনীতি করতে যায় আমাদের ডিম থাকবে

আমি অনুরোধ করছি পৃথিবীর বিধর্ম্বীরা জানবে যে মুসলমান মুসলমান যুদ্ধ হচ্ছে কে কে শিয়া না মুসলমান আমি অনুরোধ করি তুমি যুদ্ধ বন্ধ করো তারা কোনো অনুনা দেয়া কিরা যুদ্ধ বন্ধ করেছে ইতিহাস জানে না জানার দরকার হচ্ছে খেয়াল রাখবে না কিন্তু আমার জানার দরকার আছে তারা যদি ইতিহাস ভুলে যায় যে জাতির ইতিহাস ভুলে যায় সে জাতি পায়নি তো থাকে না

সম্পদ রাখবেন সঠিক পরামর্শ নিয়ে দেশ জাতি ইসলামের উন্নয়ন আপনার কাজ করেন কাজে লাগবেন আমরা কাদা সুরসি করতে চাই না কারণ আমরা রাজনীতি করি না কিন্তু আকিদা বিরোধী আদর্শ বিরোধী যদি কেউ করে প্রতিবাদ করতে আমরা ছাড়বো না হাজরিন কি অবদান দেখেছে শিক্ষাঙ্গনে সারা বাংলাদেশে সাড়ে চার হাজার আলিয়া মাদ্রাসা আমার দাদা হুজুর কেবলা বরাদ্দ হুজুর প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশ সরকার দাদা হুজুর কেবলাকে অ্যাওয়ার্ড দিয়েছেন শিক্ষা অনুরাগী হিসাবে তাকে সম্মানিত করেছেন গোল্ড মেডেল দিয়েছেন হাজির ভাইয়েরা আমার সে অবদান তারা রেখে গেছেন দাদা বিশ্বাসুর রহমদুল্লাহ আড়াই হাজার দিনে আমাদের বাংলাতে প্রতিষ্ঠা করে আলহামদুলিল্লাহ এখনো চলমান এখন বাংলাদেশে তিনি আমার চালমান ইনশাল্লাহ তার জন্য চলবে তিনি আমার সব আছে বোর্ডের অধীনে এমাত্রগুলো হচ্ছে আপনারা এটা শৈলিকের কাজ খাবেন ইনশাল্লাহ আগামীর স্বাস্থ্য উল্লাহ এই গর্বের শৈলিকভাবে কেনার বিরাট না আগামী প্রবল করবো না আমি আপনার গর্বের এক একটা বিলায় হবেন আপনার ভবিষ্যৎ রবের গর্বারে এই সেলসুলার আপনার রাখবো না আপনার এই সেলসুলার পরিচালক হবেন দায়িত্বশীল হবেন

না হিসাব করে চলবেন আল্লাহকে আমাদের স্বপ্নকে কবল করুক বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুক দিন নিয়ে আল্লাহকে বাংলাদেশকে আল্লাহ রক্ষা অনেক ষড়যন্ত্র হচ্ছে কিন্তু মনে রাখবেন বাংলাদেশ ষড়যন্ত্র করে কেউ কিছু বলতে পারেন লক্ষ লক্ষ আলে ঘুমিয়ে আছে তাদের বিশেষ আমার নবীন

আল্লাহ সকলের উপস্থিতি দিয়ে আল্লাহ কবুল বলবো আল্লাহ আমি সকলে হাজিরাকে আল্লাহ কবুল করেন এই দরবারের সিলসিলায় মিশন আল্লাহ দাঁড়িয়ে রাখেন করেন আল্লাহ আপনি অসুস্থ আলাদা ভায়া দাঁড় করেন